এই যে মাননীয় মুখ্যমন্ত্রী, ভোট যেই চলে এসছে সঙ্গে সঙ্গে আবার সেই সিএএ আর এনআরসি নিয়ে শুরু করেছে। ভুলে গেছি আমরা, ভুলে গেছি। শুনুন, আজকের দিনের একটা খুব মজার বিষয় আছে। আমি যদি মিথ্যে কথা বলি আপনি এক মিনিটের মধ্যে ধরে ফেলবেন, কারণ আপনার হাতে যে মোবাইলটা আছে ও মোবাইলে এখন সব দেখা যায়। খুঁজুন, কেন্দ্রের বিজেপি সরকার যেদিনকে পার্লামেন্টে সিএএ বিলটা নিয়ে এসেছিল, 12 জন তৃণমূল কংগ্রেসের সাংসদ সেদিনকে পার্লামেন্টের ধারে বারে যায়নি। কারা কারা জানেন? একজনের নাম নুসরাত জাহান, 4.5 লক্ষ ভোটে সংখ্যালঘু ভাই বোনেরা যাকে জিতিয়েছিল বসিরহাট থেকে। একজনের নাম কি জানেন? দেব, এই যে ঘাটাল লোকসভায় ভোটে দাঁড়িয়েছে তৃণমূলের হয়ে। আরেকজনের নাম কি? মিমি চক্রবর্তী। আরেকজনের নাম কি? সাজদা আহমেদ। আজকে জানতে চাইবেন না সিএএ নিয়ে তৃণমূল আর বিজেপি যে নোংরা রাজনীতি করছে, এনআরসির দাবি গোটা ভারতবর্ষে বিজেপির পরে যদি কেউ তুলে থাকে তার নাম তো মমতা ব্যানার্জি। 2005 সাল ভুলে গেছি নাকি আমরা সেই দৃশ্য? 2005 সাল এরকম মোটা কাগজের দিস্তা নিয়ে এই দিল্লির পার্লামেন্টের মধ্যে অধ্যক্ষের দিকে ছুড়ে মেরেছিলেন, মেরে বলেছিলেন পশ্চিমবাংলায় এনআরসি করতে হবে। এই এনআরসির দাবি কে তুলেছিল দিল্লিতে? এই মমতা ব্যানার্জি তুলেছিলেন। সেদিনকে আপনার যখন হাতে ক্ষমতা ছিল যে আপনি সিএএ নামক বিলটার বিরুদ্ধে ভোট দিতে পারতেন, আপনার 12 জন সাংসদ সেদিনকে ভোট দিতে যায়নি। আর আপনি কলকাতায় বসে আজকে বাতেলাবাজি করছে, আপনি কলকাতায় বসে আজকে বলছেন আপনি সিএ এর বিরুদ্ধে লড়বেন, আপনি এনআরসির বিরুদ্ধে লড়বেন। আপনি নিজের ভাইপোকে বাঁচানোর জন্য আরএসএস আর বিজেপির কাছে দাসখত দিয়ে রেখেছেন, আপনি এনআরসি আর সিএ এর বিরুদ্ধে লড়বেন। আমরা আপনাদেরকে বলছি শুনুন, আমরা শূন্য হয়ে যেতে পারি, কিন্তু লাল ঝান্ডা শূন্য হয়ে যায়নি, লাল ঝান্ডা হারিয়ে যায়নি। কারোর বাপের ক্ষমতা হয়নি আজ অব্দি যে গোটা দেশ, গোটা পশ্চিম বাংলায় এনআরসি আর সিএএ করে ডিটেনশন ক্যাম্প তৈরি করে কাউকে বেঘর করবে, কাউকে তাড়াবে। এই দেশ মোদির বাপের জমিদারি করবার দেশ নয়। যতদিন মাথা তুলে দাঁড়িয়ে আছি আর লাল ঝান্ডা যতদিন দাঁড়িয়ে আছে, আমরা ঘরহীন মানুষকে ঘর দিতে পারি, আমরা মাথায় ছাদহীন মানুষকে ছাদ দিতে পারি। যদি কেউ কারোর ঘর কেড়ে নিতে চায়, কেউ কারোর পরিচয় কেড়ে নিতে চায়, তার সাথে ওখানেই লড়াই হবে। কাঁধে থাকবে লাল ঝান্ডা, কাঁধে থাকবে ধর্মনিরপেক্ষ শক্তি, কাঁধে থাকবে গণতান্ত্রিক শক্তি, কাঁধে থাকবে বামফ্রন্ট, সাথে থাকবে বামফ্রন্ট, সাথে থাকবে সিপিআইএম, সাথে থাকবে কংগ্রেস, সবাই মিলে একসাথে আজকে এই লড়াই লড়বো। উত্তর চাইবেন না? এই যে ইন্ডিয়া জোট, কার কার মনে প্রশ্ন এসেছিল তো সিপিএম কেন তৃণমূলের মঞ্চে উঠে বসে আছে? আমরা সেদিন বলেছিলাম ওটা তৃণমূলের মঞ্চ নয়, ওটা আমাদের মঞ্চ।
ওখানে মমতা ব্যানার্জি ঢুকে বসেছিলেন। আমাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল যে বিজেপির বিরুদ্ধে যে ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি হয়েছে, এই ইন্ডিয়া অ্যালায়েন্সে সিপিএমও বসে আছে, তৃণমূলও বসে আছে কেন? আমি বললাম, শুনুন দাদা, আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি। বললো বলো। আমি বললাম, মেচেদা থেকে ট্রেন ছেড়েছে হাওড়ায় যাবে বলে, আমি টিকিট কেটে ট্রেনে উঠেছি হাওড়ার, তাই জন্য আমার কোনো ভয় নেই। আর কেউ একজন উঠে পড়েছে হাওড়ায় যাবে বলে, কিন্তু সে টিকিট কাটেনি। আপনি অপেক্ষা করুন, যেই কালো কোট পরে চেকার উঠবে, বাপ বাপ করে ট্রেন থেকে নেমে যাবে। সেই দিনকে ইন্ডিয়া জোটের মঞ্চে যে মমতা ব্যানার্জি বসেছিলেন, আজকে নিজের ভাইপোকে বাঁচানোর জন্য জোট ছেড়ে পালিয়ে গেছে। বলছে আজকে সিপিএম কে হারাও, আজকে কংগ্রেসকে হারাও। আর গোটা দেশের বিরোধীরা একত্রিত হয়েছে, বিজেপিকে হারাতে হবে এই নির্বাচনে, হারাতে হবে। তার কারণ এত বড় দেশ, যে দেশে হিন্দু মুসলমান খ্রিস্টান শিখ ইসাই যুগের পর যুগ ধরে একসাথে বসবাস করলাম, আজকে মানুষের সাথে মানুষকে ভিড়িয়ে দিচ্ছে, জাত দাঙ্গা করতে বলছে, আজকে ধর্মের ভিত্তিতে মানুষ ভেদাভেদ করে দিচ্ছে। এই পশ্চিমবাংলা আগে ছিল? আরে আপনি সিপিএম কে ভোট দিন আর না দিন, আপনি বামফ্রন্টকে ভোট দিন আর না দিন, আপনি আমাদের সমালোচনা করতে পারেন, কিন্তু একবার তো বুক ঠুকে বলুন, যতদিন বুদ্ধ বাচ্চা জ্যোতি বসরা ছিল, বাংলায় দাঙ্গা করবার মতো একজনের কারো সাহস হয়নি। কারণ মুখ্যমন্ত্রী বলতেন যে দাঙ্গা করতে এলে মাথা ভেঙে গুড়িয়ে দেব। আর আজকে পশ্চিম বাংলা জুড়ে রামনবমীর তাণ্ডবের সময় কে কত বড় প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতার ভিত্তিতে গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে কিভাবে মানুষের মধ্যে ভেদাভেদ করা যায় তার জন্য আজকে চেষ্টা চলছে। তাই আমরা বলছি এর বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, এর বিরুদ্ধে আজকে আমরা লড়ছি।